আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমি কাঁঠাল বিচির তরকারি রান্না করেছি, ভিডিও করেছি। এখন আপলোড করতে গিয়ে দেখি আমার ভিডিও নাই। আমি বুঝলাম না কি জন্য কি হলো, তাই ভাবলাম যে আমি বাটিতে তরকারি বেড়ে একটু আপনাদের সাথে শেয়ার করি। আমি কাঁঠাল বিচির তরকারি, মানে আফসোস লাগতেছে যে আমি ভিডিও করলাম কিন্তু ভিডিওটা গেল কোথায়। আমি প্রথমে কড়াই বসিয়ে নিয়েছিলাম, আর যেরকম তরকারি রান্না করে সেরকমই আমি নতুনদের উদ্দেশ্যে বলছি, তেল দিয়ে তারপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে কষিয়ে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে কাঁঠালের বিচি দিয়ে দিয়েছি। আমার বৌমা কাঁঠালের বিচির সাদা অংশ ছিলে ভিজিয়ে রেখে লাল অংশ চিড়ে কেটে দিয়েছে অর্ধেক করে, মাছ ভেজে দিয়েছে। ও বলল যে, মামুনি আজকে আপনি রান্না করেন, আপনার হাতের কাঁঠালের বিচির তরকারি খাবো। সেজন্য আমি রান্না করলাম। তারপরে যা যেভাবে রান্না করে ওইভাবেই করলাম। কাঁঠাল বিচি কষিয়ে জুলের পানি দিয়ে দিলাম। ফুটে ওঠার পরে ভাজা মাছ, ফ্রোজেন টমেটো, কাঁচামরিচ দিয়ে দিছি। আর আমার ইয়ে ছিল না ধনিয়া পাতা, তাই আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছি। তো এইটা খাওয়ার পরে আমি ভিডিও করে নিয়েছি। অসম্ভব মজা হয়েছে। যারা কাঁঠাল বিচির তরকারি অনেকে কিন্তু খান না, কাঁঠাল খেয়ে বিচি ফেলে দেন, তাদের উদ্দেশ্যে বলছি যে কাঁঠালের বিচির তরকারি আপনারা মুরগির মাংস, গরুর মাংস, মাছ, শুটকি, যে কোনো জিনিস দিয়ে কোনো তরকারির ভিতরে সবজির মধ্যে দিয়েও রান্না করতে পারেন, খেতে অসম্ভব মজা হয়। এই দেখেন আমাদের খাবার পর রাত্রের যেগুলা আছে ওগুলা থেকে আমি একটু ফটো উঠাই নিছি, ইয়ে করে বাটিতে উঠাই নিছি আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করার জন্য। আপনারা অসম্ভব মজা হয়েছে। আপনারা যারা এখন পর্যন্ত কাঁঠাল বিচি দিয়ে, অনেকে গরুর মাংস দিয়ে, মুরগির মাংস, যারা মাছ দিয়ে খান নাই, যে কোনো মাছ দিয়ে, একটু ভালো মাছ হলেই হয়। আমি রুই মাছ দিয়ে রান্না করেছি, খুব ভালো হয়েছে, আপনারাও খেয়ে দেখবেন। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক দিয়ে দেখলে আমাদের জন্য উপকার হবে আমাদের ভিডিওর, কারণ আপনারা যদি লাইক দেন তাহলে অন্য আরও কয়েকজন আমাদের ভিডিও দেখতে পারবেন।
Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।